নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar-এ আজকে রেসিপি হচ্ছে tomatochutney। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, টমেটোটা ভাজবো বলে। আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি এক চামচি মতন। শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এটা যতক্ষণ গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি ভেজে নেবো লঙ্কাটা, পাঁচ ফোড়নটা। এটা লাল হয়ে গেছে, পাঁচ ফোড়নেরও সেন্ট উঠে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। পাঁচশো টমেটো আছে এখানে। আমি ভালো করে নেড়ে নেবো, যতক্ষণ জল না বেরোয় নাড়বো। টমেটোটা বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। জল বেরিয়েছিল, এবার ভাজা ভাজা হয়ে শুকনো হয়ে গেছে। এবার আমি হাফ চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচি নুন দিয়ে দিলাম। আমি আগে গ্যাসটা জোরে দিয়ে জলটা নেড়ে নিয়েছি, এবার একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি। মশলাটা এবার কষে নেবো ভালো করে, হলুদটার গন্ধ না ছাড়ে ততক্ষণ আমি কষে যাব।
A few moments later.
আমার হলুদের গন্ধটা একদম নেই। এবার আমি এখানে দেড়শো গ্রাম চিনি রেখেছি, চিনিটা দিয়ে দেবো। গুড় দিয়েও করা যায়, কিন্তু আমি চিনি দিলাম। আমি এবার কিশমিশটা রেখে দিয়েছিলাম, কিশমিশটা এবার দিয়ে দিলাম। আমি কিন্তু টমেটোগুলো গোটা গোটাই রাখবো, তাহলে রস ঢুকলে অনেক দিন পরে খেলে ভাল লাগবে বেশ। এটা অনেক দিন রাখা যাবে, সেরকমভাবে আমি রান্নাটা করেছি। হ্যাঁ, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাজা মশলা দিয়ে দিলাম। এতে ধনে, জিরে, শুকনো লঙ্কা আছে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম এক চামচ। এবার আমার টমেটোমের চাটনিটা একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম।